কমপ্লিট করে নেওয়াটা ভালো, তারপরে বসাটা ভালো। টোটাল কাজ কমপ্লিট হয়ে গেল, তারপরে বসলেন ভালো। এবার যদি কোনো মুরব্বী বয়স্ক যদি চাচা শরীর অসুস্থ, আমার কোনো মা বোন শরীর শরীর অসুস্থ, ওখানে কাবা শরীফ তওয়াফ করতে করতে অসুবিধা হচ্ছে, একটু বসলে যেন ভালো হয়, তখন আপনি বসতে পারেন। তাই তো নাকি? বসা যাবে না এ কথা বলছে না যে আপনি বসলে বসতে পারেন, কিন্তু না বসাটা ভালো। যত তাড়াতাড়ি হয় কাজ মিটিয়ে নেওয়াটা ভালো। কেন এহরাম পরে আছেন মানে খুব সাবধান। একটা যদি চুল যদি আপনি ছিঁড়ে ফেলেন না, মাথার চুল এহরাম পরা অবস্থায় একটা যদি দাড়ি তুলে ফেলে, আপনাকে দম দিতে হবে, অর্থাৎ একটা দুম্বা জবাই করতে হবে। কিনে অন্য লোক কিনে দেবে যে না, আপনার নিজের টাকায় কিনতে হবে। মাসলা হলো একটা দম দিতে হয়। অনেকে দেখবেন এলাকায়, গ্রামে, পাড়ায় অনেকে আছে, দেখবেন অভ্যাস, দাঁড়িয়ে আছে গল্প করতে করতে মাথা চুলকায়, আছে না নাই? আছে না? আবার দেখবেন অনেকে আবার গল্প করতে করতে দেখবেন অনেকে আবার দাঁড়িয়ে চুলকায়, আছে না? গা হাত পা চুলকায়, চুলকায় না? এরাম পর অবস্থায় বলা হচ্ছে একটা চুল যদি তুলে ফেলে, একটা দাঁড়িয়ে ছিঁড়ে ফেলে, আপনাকে একটা দুম্বা জবাই করতে হবে, অর্থাৎ দম দিতে হবে আপনাকে। ইন্ডিয়ান টাকা, ইন্ডিয়ান রুপি আপনার প্রায় পনেরো হাজার টাকার উপরে। তাহলে এরম পর অবস্থায় কি সাবধানে থাকতে হবে না? হ্যাঁ? সাবধান। একটা যদি আপনার মাছি যদি মেরে ফেলেন, গায়ে একটা মশা বসেছে যদি মেরে ফেলেন, মাসলা হলো একই। আর নফল তওয়াফ করছেন আপনি, নফল তওয়াফ করে আপনি বসতে পারেন। আমি নফল তওয়াফ করে কাবা শরীফটা বসে বসে নিজের মন ভরে কাবা শরীফটা দেখছি। আল্লাহু আকবার, আল্লাহ আপনার কাবা, কাবা শরীফ দেখছি। কাবা শরীফ শুধু যদি আপনি ওখানে গিয়ে বসে বসে কাবা শরীফ যদি দেখেন না, কাবা শরীফ দেখলেও কিতাবে পাওয়া যাচ্ছে আপনার আমলনামায় নেকি লেখা হবে। জোরে বলুন। কাবা শরীফ দেখলেও স্বভাব আছে। আল্লাহু আকবার। যে কাবা শরীফ দেখছি বসে বসে, হঠাৎ করে দেখছি কাবা শরীফের ছাদের উপরে, অর্থাৎ কাবা শরীফের চতুর্দিকে আশেপাশে ছোট ছোট পাখি ওড়ে চতুর্দিকে। ওখানে অনেকে আছে যারা কাজ করে, যিনারা ওখানে আছেন ধোয়া মোছা করে, তাদের জিজ্ঞাসা করলাম, ওনাদের মধ্যে আবার বাংলাদেশি ভাইরা আবার অনেকে আছে। জিজ্ঞাসা করলাম পাখিটার নাম কি, তেনারা বলছেন সেই পাখি যে পাখির নাম হলো আবাবিল।
যাবেন আপনারা, গিয়ে মিলিয়ে নেবেন, দেখে আসবেন। তারা আল্লাহর কাবা শরীফের চতুর্দিকে তারা যেভাবে ঘোরে পাখির দলগুলো দেখে আপনার ওখানে বসে বসে মনে হবে আল্লাহর কাবাকে যেন তারা পাহারা দিচ্ছে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? আপনাদের গ্রামে পাড়ায় আবাবিল নেই, কিন্তু বগ আছে, তাই তো নাকি? বগ নেই? আমি নামটা বললাম এই কারণে বোঝানোর জন্য। হ্যাঁ, আরো অন্যান্য পাখি আছে না? বিভিন্ন পাখি আছে যে আবাবিল নাই, কিন্তু বিভিন্ন পাখি আছে। তবে আপনাদের ভাই ছেলে হিসাবে জানাই, আমরা যদি আল্লাহকে রাজি খুশি যদি করতে যদি পারি, আমার মনের বিশ্বাস আমার আল্লাহ আপনাদের গ্রামে পাড়ায় যে সমস্ত পাখিগুলো আছে না, এই পাখিকে যদি আল্লাহ অর্ডার করে, হুকুম করে, এরাও কিন্তু মোকাবেলা করার জন্য, অর্থাৎ মুসলমানদের হয়ে কাফেরদের বিরুদ্ধে এরাও কিন্তু মোকাবেলা করার জন্য তৈরি হবে। জোরে বলুন, জোরে হবে না? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে হবে না? সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। জোরে হবে না? সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওরে কাবা, ওরে কাবা তুমি বলে আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও, মোর নবীজি কোথায়? আল্লাহ উম্মা সাল্লি আলা।